তানজিম আখতার আপনি লিখেছেন শ্বশুর শাশুড়ি ননদ যাদের কথা ননদ যা তাদের কারো কথা বা আচরণে কষ্ট পেয়ে যদি আমি আমার স্বামীকে বলি তাহলে কি কী হবে ননদ শ্বশুর শাশুড়ি বা যা তারা কেউ যদি আপনাকে কষ্ট দেয় আপনার প্রতি অত্যাচার করে অবিচার করে আপনার স্বামীকে আপনি সেটা অবশ্যই বলতে পারেন বিশেষ করে তারা জানার প্রয়োজন আছে তিনি এটার বিহিত করতে পারেন এবং এটি তার জানার মাধ্যমে তার পদক্ষেপ তিনি নিরূপণ করতে পারবেন প্রকৃত অবস্থা তিনি জানতে পারবেন সেই হিসাবে আপনি তার কাছে অবশ্যই বলতে পারেন কারণ ক্ষয়ক্ষতি থেকে ক্ষয়ক্ষতি দ্বারা আপনি আক্রান্ত হলে কোনো ব্যক্তির কাছে বলে সেটির বিহিত হওয়ার সম্ভাবনা ন্যূনতম যদি থাকে তাহলে সেক্ষেত্রে আপনি তার সঙ্গে সেটি শেয়ার করাটা দর্শনীয় নয় তাছাড়া আল্লাহ তালা কোনুল্লাহ ইল্লা মঞ্জুরি কেউ মন্দ কোনো কিছুকে আহ প্রকাশ করে বেড়া এছাড়া তালা পছন্দ করে না তবে কেউ জুলুমের শিকার হলে তার অধিকার রয়েছে সে বিষয়ে মজলুম হিসাবে জালেমের বিরুদ্ধে কথা বলা এবং মুখ খোলা